আগরতলা শহরে অবস্থিত মঈনুল উলুম আগরতলা ভাটি অভয়নগর মাদ্রাসা, এখানে বাৎসরিক সমাপনী সভা অর্থাৎ এক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাতে উপস্থিত ছিলেন রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মুফতি তাইবুর রহমান, উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি ইসমাইল সহ অন্যান্যরা। মাদ্রাসার শিক্ষক মাওলানা জাবির, মৌলানা আজাদ এবং মাদ্রাসার শিক্ষক মৌলানা আনওয়ার উপস্থিত ছিলেন। গ্রামতলী মাদ্রাসার নাজিমের তালিমাত মুফতি তাজুল ইসলাম এবং মুফতি ইকবাল উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। উক্ত অনুষ্ঠানে বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেই বক্তৃতা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে মোহাম্মদ জাবেদ মিয়া, তার পিতার নাম আকাশ মিয়া। দ্বিতীয় স্থান অধিকার করে মোহাম্মদ সামির মিয়া এবং তার পাশাপাশি তৃতীয় স্থান অধিকার করে মোহাম্মদ শাহেদ মিয়া। খুতবায় এবং কেরাত প্রথম স্থান অধিকার করে মোহাম্মদ শেজহা। গজলে প্রথম স্থান অধিকার করে Mohammad Shafiqul Islam. Bureau report, social Bangla.
প্রতিযোগিতার শেষে আমি বিচারকদেরকে ধন্যবাদ জানাবো যারা নিজের খুব মূল্যবান সময় বের করেছেন। তাই আমি নতুন বিচারক অভিযুক্ত করব, তার জন্য আমি নাম কিছু উল্লেখ করব। সেখানে এই বক্তৃতা প্রতিযোগিতার বিচারক উপস্থিত থাকবেন, আসন অলঙ্কৃত করবেন গ্রামতলী মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা মুফতি ইকবাল সাহেব। উনি, আমি দয়া অনুভব করে বলবো, উনি যেন হাফিজ হাবিব সাহেবের জায়গাটা পূরণ করেন।
সময় কথাগুলো গুছিয়ে রাখবো। এই জন্য আমি আমাদের এই এলাকারই একজন সুনামধন্য ব্যক্তি, যিনি আমাদের মাদ্রাসা শুরু থেকে আমাদের সাথে আছেন, আলহামদুলিল্লাহ এই এলাকার প্রত্যেকটি মানুষই মাদ্রাসার সাথে। তারপরও যিনি সর্বপ্রথম পরামর্শ নিয়ে এই মাদ্রাসার জন্য কিছুটা সময় ব্যক্ত করেছেন, আমি যারা ডাক্তার মোহাম্মদ আজাদ আজাদ হোসেন সাহেব, ওনাকে বলবো যে সামান্য সময়, কিছু সময়ের মধ্যে উনি ওনার ব্যক্তিগত কথা এই মাদ্রাসার পক্ষে রাখবেন।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।